এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন ইমাম, মুয়াজ্জিন, পুরোহিত এবং ফাদাররা। একসঙ্গে kolkata প্রেস ক্লাবে বসে এদিন প্রেস কনফারেন্স করে তারা বললেন, দীর্ঘ বারো বছর ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে টাল বাহানা করে যাচ্ছে। পুরোহিতদের এবং ফাদার, ইমাম, মুয়াজ্জিনদের ভাতা কোন রকম ভাবে বাড়ছে না বারো বছর ধরে। আমরা এক সময় এই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ভোট প্রচার করেছি, কয়েক কোটি ভোট আমাদের সঙ্গে আছে। যদি আমাদের কথা না শোনে, আমাদের ভাতা অর্থাৎ ভাতা যদি না বাড়ায়, ইমামদের দশ হাজার, পুরোহিতদের দশ হাজার এবং ফাদারদের দশ হাজার না করলে আমরা কয়েক কোটি ভোট নিয়ন্ত্রণ করি। এমনই ভাবে তারা ক্ষোভ উগরে দিলেন kolkata প্রেস ক্লাব থেকে।
আমরা দিদির সঙ্গে আগে ছিলাম, এখনো আছি, কারণ আমরা চাই এখানে সাম্প্রদায়িক শক্তি কোনো রকমের মাথা উঁচু করে না দাঁড়াতে পারে। কিন্তু তার মানে এই নয়, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে এ দেশ চলে, পশ্চিমবঙ্গ তার বাইরে নয়। মমতা ব্যানার্জি দিদির জন্য আমরা এর আগে বিধানসভা ইলেকশনে আমরা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোর উপরে আমরা সারা রাজ্য চষে আমরা ওনার জন্য আমরা ভোট প্রচারে গিয়েছিলাম আমাদের নিজেদের গাড়ি নিয়ে। প্রশান্ত কিশোর মহাশয় সেই সময় আমাদের কাছে এসেছিলেন, তিন তিনবার এসেছিলেন। প্রথমবার এসে বললো আপনাদের অ্যাক্টিভিটিতে আমাদের কাছে সব খবর আছে। প্রশান্ত কিশোর নিজে এসেছিলেন, এসে বলেছিলেন আমাদের তদানীন্তনকালের আমাদের যিনি প্রেসিডেন্ট ছিলেন আহমদ আলী ওয়ারসি সাহেব আপনার খিদিরপুরে, তিনি গতকাল ইন্তেকাল করে গিয়েছেন, ইন্না লিল্লাহ। তো তানার কাছে এসেছিলেন, এসে বললেন যে আপনাদের যা অ্যাক্টিভিটিস আপনাদের আমরা হেলিকপ্টার দিতে চাই, হেলিকপ্টার নিয়ে আপনারা এটা ওটা প্রচারে যান, তাহলে সময়টা সাশ্রয় হবে। আমরা বলেছিলাম না না, আমরা হেলিকপ্টার চাই না, আমরা এমনিতে আমরা প্রচার করব। তো এইভাবে আমরা প্রচার করে দিদিকে আমরা আনলাম। সেই সময় প্রশান্ত কিশোরের কাছে আমাদের দাবিটা তুলে ধরেছিলাম, উনি বলেছিলেন আমি কথা দিচ্ছি দিদির সঙ্গে বসিয়ে। আমাদের সেই সময় দাবি ছিল যে আমাদের ইমামদের দশ হাজার, মুয়াজ্জিনদের পাঁচ হাজার, পুরোহিতদের দশ হাজার, এইভাবে সারা পশ্চিমবঙ্গে আমরা যারা ধর্মীয় সম্প্রদায় আছি খ্রিস্টানদের, তাদের সবাইকে ভাতা দেওয়া হোক। তো উনি বলেছিলেন ঠিক আছে আমরা বস আমরা বসাবো, আমি বসাবো, কথা দিচ্ছি। ভোট ফুরিয়ে গেল, বাস আর সব বেমালুম ভুলে গেল। এইভাবে আমরা বারবার প্রতারিত হচ্ছি, বারবার আমরা আমরা আর কি ঠকছি। এখন আমাদের কথা হলো আমরা চাই দিদি থাক, কিন্তু দিদিকেও ভাবতে হবে যে আমরা যে ড্যামেজ কন্ট্রোল করব কি করে। যাদেরকে নিয়ে আমরা পরিচালনা করি তারা আমাদের বলছে আপনারা দিদির দালাল হয়ে গেছেন, ও প্রত্যেকবারে কথা দিচ্ছে, কথা রাখছে না, আপনাদের কথা আমরা মানি না। আজকে যার ফল ফলস্বরূপ মুর্শিদাবাদের আজকের সাগরদিঘির অবস্থা, আজকে বলছে অন্য কারণ, কিন্তু কোনো কারণ নয়, আজকে এই বঞ্চনার শিকার হওয়ার কারণে মুসলিমরা পুরোহিতরা তারা আজকে মুখ ফিরে নিচ্ছে। দিদিকে ভাবতে হবে।
আমরা ওনার পাশে ছিলাম, অরাজনৈতিকভাবে আমরা সমর্থন দিয়েছি বলে উনি পুনরায় সরকারে এসেছেন বহাল তবিয়তে। কিন্তু বর্তমানে তিনি যে যে বাধাগুলো করেছিলেন সেগুলো কিন্তু তিনি রাখছেন না। তিনি যেমন একদিকে ইমামদের ভাতা বাড়াচ্ছেন না, আমাদের অতি নগণ্য সংখ্যক পুরোহিত ভাতা পান, পুরোহিত বেশি সংখ্যক পুরোহিতদের ভাতা দিতে হবে এবং ভাতা বাড়াতে হবে এবং খ্রিস্টানদেরও ভাতা দিতে হবে, সকলে আবাস যোজনায় বাড়ির ব্যবস্থা করতে হবে। এবং তিনি সম্পাদক যেটা বললেন মুজাহিদিন সম্প্রদায়ে, যে ইমাম ইমাম সম্প্রদায়ে যে সিওকে চেঞ্জ করতে হবে, তিনি ইমামদের সাথে ভালো ব্যবহার করছেন না, এইটা ওনাকে ভালোভাবে দেখতে হবে।
ইমাম
উনি যদি এটা দেখে নেন এবং ইলেকশনের আগে আমরা কথা দিচ্ছি যৌথভাবে, ইলেকশনের আগে যদি উনি আমাদের সাথে বসার সুযোগ দেন এবং আমাদের দাবিগুলো যদি উনি মানেন, আমরা জান প্রাণ লড়িয়ে দেবো। আমরা এক একটা ধর্মগুরু, আমরা কিন্তু চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মানুষকে প্রভাবিত করার ক্ষমতা রাখি। সারা পশ্চিমবাংলায় তিন থেকে পাঁচ কোটি মানুষের উপরে আমাদের প্রভাব আছে, আমরা সেটা কিন্তু দেখে দেবো। এই দাবি কিন্তু আমরা স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে রাখলাম।